সোজা সরল রাস্তার মানুষ, তার ভিতরে কোনো জঞ্জাল, কোনো কুটিলতা, কোনো মোহের সংশ্লিষ্টতা বা সম্পৃক্ততা, এটা একেবারেই totally absolutely absent from him or her.
কোনো
ওই মানুষটার কাছ থেকে একদম
নাই।
ওই হালে যে মানুষটা চলেন তিনিই সেরাতাল ব্যক্তি চরিত্রের ব্যাপার।
মুস্তাকিম।
মানবীয় আচরণ যদি হারায় ফেলায়, মানুষের কিভাবে গুণাবলীগুলো মানুষের আছে, কি কার্যগুলো আছে, এগুলো যদি সে হারায় ফেলায়, তার ভিতরে যদি মানবীয় গুণাবলী বা বৈশিষ্ট্য লোপ পায় জায়গা, সে কাঠামোগত অবস্থানে আকৃতিগত মানুষ থাকে বটে, কিন্তু সে আসলে মানুষ না।
মানসিকভাবে মানুষ না,
কাঠামোগত মানুষ, কিন্তু ভিতরে তার মনুষ্যত্ব নাই।
নাই।
যে মানুষ যখন তার মনুষ্যত্ব বা মানবীয় আচরণটা হারায় ফেলায়, অটোমেটিক্যালি সে মানব জগৎ থেকে সরে যায়, পশ্চাৎপদ হয়, পশু জগতে চলে যাবে। অর্থাৎ মানবীয় আচরণ যখন নাই, তখন সে পশু জগতের যে কোনো একটা প্রাণীর স্বভাব তার ভিতরে যখন জেগে ওঠে, তিনি তখন ওই প্রাণীর ওই স্বভাবের সাথে সংযুক্ত থেকে তিনি ওই প্রাণীর সঙ্গে সংযুক্ত থেকে যান গা। ওটাই তার পুষ্টি হয়ে গেল গা, ওটাই তাকে পরবর্তীতে ওই বডি অর্জন করে ওই স্বভাবগুলি নিয়ে তিনি বিচরণ করবেন পরবর্তী জন্মটা বা এরকম জন্মসমূহ। এই জন্য মানুষেরই একমাত্র পুরস্কার এবং তিরস্কার, শাস্তি এবং প্রাপ্তি। তা আমরা মানুষের মধ্যে সবচেয়ে বড় কথা হলো, আমরা কোনো বিচারের জন্য আমাদের কিছু পেন্ডিং থাক এমন আচরণ যেন আমরা না করি।
করি
আমি যদি আমার নির্ধারিত পরিধির ভিতরে যে কথা আমাকে যা আমাকে করতে বলা হয়েছে, যা বলতে বলা হয়েছে, যা দেখতে বলা হয়েছে, এইগুলোর ব্যতিক্রম যদি আমি যাই, তাহলে তো আমি শাস্তির মধ্যে পড়ব। তা আমাকে যেন কোনো ক্রমেই বিচারের সম্মুখীন না করতে পারে এমন কার্যক্রম চিন্তা চেতনা আমার মধ্যে যদি না থাকে, তাহলে আমার কি কোনো বিচার পেন্ডিং থাকবে?
না,
বিচার তো আমার করার সুযোগ নাই।
নাই।
No judgment will remain pending. No judgment will remain pending.
pending
কোনো বিচারই আমার জন্য অপেক্ষমান থাকবে না।
থাকবে না,
আমার অপরাধ করলে তো আমার
সাজা হইব।
বিচার থাকবে
সাজা হবো, বিচার হবো।
অপরাধ নাই, কোনো সাজা নাই।
অপরাধের সাজা কি হবো? কথা বুঝছেন?
জি
আর যদি আমি অপরাধ করেই ফেলাই, এখনো মাফও আমার দ্বারা হবে না।
না,
কি রে, মাফ করে দিলে পরে যে আমরা কি আল্লাহ গো নিশ্চয়ই তোমার দয়ার চাইতে বেশি অপরাধ করি নাই। মা বালা কথা, তোমার অপরাধ করবারই নিষেধ করছে, তুমি এরাই যদি করো এটাই তো তোমার ওরই ফল ভোগ করতেই হবে।
করো লাগবে
আমাদের এই যে সূক্ষ্ম চিন্তাটা, মানবের যে সূক্ষ্ম চিন্তাটা, এই সূক্ষ্ম চিন্তাটার সাথে সূক্ষাতি সূক্ষ্মভাবে আমরা দেখে নেব যে আমার কাছে যেন কোনো অপরাধের কারবার জাল ফেলাইয়ে আমাকে যেন বিচারের সম্মুখীন না করতে পারে।
চিন্তা না করতে পারে,
অপরাধ তো মনে হয়।
হ্যাঁ, অপরাধগুলো আসবে কোথায়?
মনে
মস্তিষ্কে জাগ্রত হবে। যখনই জাগ্রত হবো তখন যদি আমি ওকে দেখে ফেলাই যে কি সুন্দর ব্যবস্থা দিছে, আমি তাড়াহুড়ার মধ্যে নাই, ইস্তেকামাতে যে রাস্তাটা আছে
ধীর স্থির
ধীর স্থির মোহমুক্ত যে একটা অচঞ্চল মনোভাব, এই ইস্তেকামাতের স্বভাব যে ব্যক্তি অর্জন করতে পেরেছেন তিনি কি করতে পেরেছেন?
অচঞ্চল মুস্তাকিম হয়ে গেছে,
মুস্তাকিম হয়ে গেছে। তিনি মডেল। যে ব্যক্তি চঞ্চল না অচঞ্চল, অসৎ না সৎ, নিষ্ঠার ঘাটতি নাই নিষ্ঠাবান, সততার কমতি নাই এরকম সৎ, এবং কোনো বিষয় বাসনাই তাহাকে তাড়নায় তাড়িত করতে
পারে না,
পারে না
পারে না, মোহমুক্ত। এই হাল যে মানুষটা অর্জন করতে পেরেছেন, এই ইস্তেকামাতের গুণগুলি যিনি অর্জন করছেন তার নাম হইছে মুস্তাকিম।
মুস্তাকিম।
ইস্তেকামাতের মধ্যে বাবা ব্যাখ্যা দিয়েছেন সুন্দর করে, আমি আরো কয়েক জায়গায় বলছি। পাঁচটা গুণবাচক নাম আছে ইস্তেকামাতের। কয়টা?
পাঁচটা।
পাঁচটা। আপরাইট, ইংরেজিতে লিখছেন তিনি, upright, honest, sincere, persevering and firm. উঁচু মানের নিষ্ঠা, সততা, ধীরতা, অচঞ্চলতা এবং দৃঢ়তা।
এই যে এই গুণগুলো যে ব্যক্তি অর্জন করে ধরে আছে মৃত্যু পর্যন্ত এভাবে থাকে, তখন পার্সনিফাইড হয়ে গেলে তখন তো তারা এটা ব্যতিক্রম করে না। তখন ওই ব্যক্তি মানুষটা যেভাবে অর্জন করলেন, এর নাম হলো Siratul Mustaqeem. অর্জন করে যেভাবে তিনি জীবনযাপন করতেছেন, এর নাম হলো তিনি মডেল Siratul Mustaqeem.
সিরাত Mustaqeem.
Siratul Mustaqeem এটা কোনো রাস্তা না, ব্যক্তির চরিত্রের চলন ধরন অর্জন। আমরা Siratul Mustaqeem কি সোজা আমরা বলছি রাস্তা, তাই বলছি না?
রাস্তা
আমরা জানি আসছি Siratul Mustaqeem এমন সোজা রাস্তা যে কোনো আঁকা বাঁকা আমাকে সদরদিন খাজা বাবা একদিন তার বাসায় এটা নিয়ে আলাপ করলেন, বললেন এরা Siratul Mustaqeem বুঝে না, এরা মনে করে একটা রাস্তা, যেমন ঢাকা থেকে চিটাগাং একটা সহজ মানে সোজা রাস্তা, সরল রাস্তা, এর মধ্যে কোনো কার্ভিং নাই, আঁকা বাঁকা নাই।
নাই। নাই,
সোজা বা সরল বক্ররেখা সরল রেখা আমরা জ্যামিতির মধ্যে পড়ছি, কিন্তু এক বিন্দু থেকে আরেক বিন্দু পর্যন্ত যে রেখা সোজা গেছে ওর নাম কি? সরল রেখা, সোজা। আর এক বিন্দু থেকে আরেক বিন্দু যাইতে আঁকি বাইকে বিন্দুতে গেছে কিন্তু আঁকে বাইকে গেছে, এটা হলো বক্র রেখা।
আঁকা
আর এটা ওই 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 রেখা না, ওই পথ না, মানব জীবনটাই একটা পথ, যে পথের মধ্যে যে ব্যক্তি মানুষের মধ্যে ওই পথের মধ্যে কি আপরাইট, অনেস্ট, সিনসিয়ারিটি, পার্সিভারেন্স পথের মধ্যে থাকবো।
না না না।
একটা রুট বড় প্রশস্ত রুট করছে, ওর কি উল্লে উল্লে গুণাগুণ থাকবো। এগুলা সব কিছু মানে হলো কাকে কেন্দ্র করে, কার জন্য? মানুষের জীবন চরিত্রের জন্য। এখন এটা হলো মানুষের জীবন চরিত্রের চলন ধরন অর্জন যে রাস্তা, এর নাম হলো যিনি ওই যে পাঁচটা গুণ অর্জন করে যেভাবে দৃঢ় হয়ে চলেন, পথিকই পথ যে বিধি যে বিধি যায় ওটাই রাস্তা হয়, পথ হয়।
তৈরি করে। হ্যাঁ, ওই রাস্তা।
কথা বোঝেন নাই?
জি,
ওই যে ব্যক্তি মানুষ ওই গুণাগুণগুলি অর্জন করতে পারছেন ইস্তেকামাতের, ওই গুণ ওই ব্যক্তি মানুষটার নামই হয়ে গেছে গা মুস্তাকিম, সোজা সরল রাস্তার মানুষ। তার ভিতরে কোনো জঞ্জাল, কোনো কুটিলতা, কোনো মোহের সংশ্লিষ্টতা বা সম্পৃক্ততা এটা একেবারেই totally absolutely absent from him or her. ওই মানুষটার কাছ থেকে একদম
নাই।
ওই হালে যে মানুষটা চলেন তিনিই Siratul ব্যক্তি চরিত্রের ব্যাপার, বুঝছেন?
Mustaqeem.